ঢুকতে দিচ্ছেন না, আমরা এখানে অবস্থান কর্মসূচি পালন করব। এই আমরা এখানে বসলাম, এই বসো, এই সবাই বসো, এখানে আমরা বসলাম।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন ঘিরে উত্তেজনার মাঝেই এবার বিতর্কের জন্ম দিয়েছে মিডিয়া কাভারেজ নিয়ন্ত্রণের অভিযোগ। ভোট গ্রহণ শেষে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাবে বেশিরভাগ সংবাদ মাধ্যমকে বাহিরে রেখে শুধুমাত্র বাছাইকৃত তিনটি টেলিভিশন চ্যানেলকে প্রবেশের অনুমতি দেওয়ায় বিক্ষোভে ফেটে পড়েছেন সাংবাদিকরা।
না ম্যাডাম, আপনার এই সিলেক্টিভ সিস্টেমই আমরা মানি না। না না, আপনারা তো আমাদেরকে না ম্যাডাম, আমরা তাহলে এখানে অবস্থান, ম্যাডাম আমরা এখানে অবস্থান কর্মসূচি করব।
অভিযোগ রয়েছে, সেখানে আগে থেকে উপস্থিত থাকা গণমাধ্যম কর্মীদের ভেতরে ঢুকতে দেওয়া হয়নি। এই selective media access নীতির বিরুদ্ধে প্রতিবাদে ক্লাব গেটের সামনেই অবস্থান নেন সংবাদকর্মীরা। প্রকাশ্য নির্বাচনে গোপনীয়তা কেন, এই প্রশ্নই যেন তাদের কর্মবিরতির ঘোষণা।
না আপনি, না না আপনি আমাদেরকে ম্যাডাম একটা সিস্টেম, না ম্যাডাম একটা সিস্টেম মেনে আমরা আসছি এখানে।
বিক্ষুব্ধ সাংবাদিকরা জানান, ডাকসু নির্বাচন কাভার করতে তারা যথাযথ প্রক্রিয়া অনুসরণ করেই এসেছেন। অন্যদিকে ডাকসু নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়, প্রধান নির্বাচন কমিশনের নির্দেশেই সংবাদকর্মীদের প্রবেশ সীমিত করা হয়েছে। এই ঘটনায় প্রশ্ন উঠেছে নির্বাচন কমিশনের স্বচ্ছতা ও নিরপেক্ষতা নিয়েও।